Hello everyone, welcome back. পঞ্চম শ্রেণীর গণিত মডেল প্রশ্নের বাকি অংশ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে শূন্যস্থানের কিছু অংশ নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া এরপর রয়েছে তিন নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে বারোটি প্রশ্ন থাকবে, এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এছাড়া এখানে সাজেশনে বিশটি প্রশ্ন দেওয়া রয়েছে, এখানে প্রতিটি প্রশ্নের মান দুই, তাহলে দশটি প্রশ্নের দশ দুগুণে বিশ। এরপর রয়েছে বড় প্রশ্ন, চার নংয়ে বড় প্রশ্ন। এখানে বড় প্রশ্নের থাকবে তেরোটি, তেরোটির মধ্য থেকে দশটির উত্তর দিতে হবে। তার মধ্যে তার মধ্যে জ্যামিতি ও উপাত্ত বিন্যাসের অবশ্যই বাধ্যতামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই সম্পূর্ণ সমাধান পরবর্তী ভিডিও অর্থাৎ সকাল আটটায় আমি এই ভিডিওটি আগামীকাল সকাল আটটায় পুরো সমাধান সহ ভিডিওটি আশা করি আপনাদের দিয়ে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখানেই আমি শেষ করছি। দেখা হবে আগামীকাল।